হ্যালো গাইজ, এই দেখো আমি চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে আমি ওপারে যাচ্ছি, ওপার থেকে এসে কি কিনি না কিনি তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করবো বা তোমাদের দেখাবো বলেছিলাম তো। তো চলো, এই যে আমি কেনাকাটা করে চলে এসেছি আর তোমাদের আমি দেখাচ্ছি কার জন্য কী কী এনেছি। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কারটা কীরকম হয়েছে। এই দেখো প্যাকেট, দেখো প্যাকেট কতগুলো কিনেছি আমি, অনেকগুলো কেনাকাটা করেছি। এমনি তো সারা বছর কেনাকাটা থাকেই, তারপরেও একটা অনুষ্ঠান পারপাস আসলে তো কিনতেই হয়। পয়লা বৈশাখ, এরপর অনেক সময় জন্মদিন আসবে, পুজো, জন্মদিন এক একজনের লেগেই থাকে। তারপর তো এখন আমার অনলাইনের জামানা, অনলাইনে এটা ওটা কিনেই থাকি আমরা। তো ফার্স্টে দেখাচ্ছি আমি সায়ন্তী, মানে আমার বোনের মেয়ে। আর অন্বেষার জন্য একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এনেছি, যেহেতু সবসময় এগুলো পরতে লাগে। এই দেখো অন্বেষার জন্য একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এনেছি, এরকমই আমার বোনের মেয়ের জন্য এনেছি, সায়ন্তীর জন্য এরকমই এনেছি সেম। কারণ সায়ন্তী অন্বেষার যা জামা প্যান্ট কিনি সেগুলো সায়ন্তীর খুব ভালো লাগে, তার জন্য সায়ন্তীরও সেম সেরকমই এনেছি। এই দেখো সায়ন্তীর একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা টপ দিয়ে এনেছি, দেখতে পাচ্ছ? তারপরে এনেছি দেখো আরেকটা প্যাকেট কোথায় গেল, শিবমের জন্য একটা শার্ট এনেছি। এই দেখো শিবমের শার্টটা। আমার তো এটা মানে ওপারে ব্রিজ থেকে নেমেই আমি দেখছি দোকানে টানানো, আমার এত ভালো লাগছিল জামাটা, মানে খুব সুন্দর ফুটে উঠেছিল। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে জামাটা, এক দেখাতে আমি পছন্দ হয়ে গেছে। আর এটা আমি নিয়ে এসেছি, ভাবলাম যাক শিবমের এটা পছন্দই হবে। শিবমকে দেখালাম এসে, শিবম বলছে ভালো হয়েছে। তারপর দেখাচ্ছি এই দেখো শিবমের বাবার জন্য একটা প্যান্ট এনেছি। এই যে শিবমের বাবার জন্য একটা প্যান্ট এনেছি। ও তো আর অন্যরকম প্যান্ট ট্যান্ট পরে না, এটা নর্মাল, মানে এটা সব সময় পরার জন্য। পয়লা বৈশাখ যেহেতু, পয়লা বৈশাখ একদিন পরবে, তারপর রেগুলারই এটা ব্যবহার করবে। এই দেখো প্যান্টটা কটন জিন্সের মধ্যে। আর একটা গেঞ্জি এনেছি শিবমের বাবার জন্য। এই যে গেঞ্জিটা, এটা একটু হালকা কচি কলা পাতা একটু। সবারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এই যে লাস্টে আমারটা কেনার জন্য অনেক দোকান ঘুরেছি, তারপর লাস্টে আনলাম কোথা থেকে, এই যে কলকাতা রেডিমেড সেন্টার। দেখো আমারটা তো তোমাদের পছন্দ হবে না। এই দেখো এটা এই যে চাইনিজ হাতা দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে। কেমন লাগছে জামাটা তোমরা বলো কমেন্টে। কত দাম নিয়েছে জানো জামাটা? দেখো 900 টাকা, অনেক দাম নিয়েছে। এটা বরমশাইকে বলা যাবে না যে 900 টাকা নিয়েছে, বলতে হবে একটু ওই 500-600 টাকা 600 টাকা বলবো, তাহলে বিশ্বাস করবে। আর এটা দেখাবো না। আরেকটা জামা দেখেছিলাম এর সঙ্গেই, 1350 টাকা দাম ছিল। ওই জামাটাও খুব সুন্দর লাগছিল। তো ভাবলাম কোনটা নেবো, এটা ভাবলাম গরমে, এটা পিওর সুতির মধ্যে একদম। তো ভাবলাম যে এটা হচ্ছে গরমে একটু এদিক এদিক যাওয়ার সময় পরতে পারবো। তা চলো, কার জামা কোনটা কেমন লাগলো, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সব ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সবাই ফলো করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।